সিগারেট ধরিয়ে রানা বলল, আমি একজন পাক্কা জুয়ারি, খুব খারাপ লোক, সন্দেহ নেই, কিন্তু আজ আমার খেলতে ভয় করছে। স্পষ্ট বুঝতে পারছি আজ আমার ভাগ্য সহায়তা করবে না, খেললে ঠিক হেরে যাব। আমাকে একটু সাহায্য করবেন আপনি? আমি জীবনে এসব খেলিনি, তাছাড়া এসব পছন্দও করি না। চাকরি খোয়াবার ভয় না থাকলে কিছুতেই আপনার সঙ্গে এখানে ঢুকতাম না। এখন বলুন কি সাহায্য করতে হবে? একটু বিরক্তি ক্যাথির কণ্ঠে। খুব সোজা খেলা, আমার হয়ে আপনাকে একটু খেলতে হবে। বললাম তো আমি এসব খেলা জানি না। আপনার কোনো চিন্তা নেই, শিখিয়ে দেব। আমি যা বলবো আপনি শুধু তাই করবেন। এই নিন $4000। রুলেট খেলতে হবে আপনাকে। বিস্মিত ক্যাথি বলল, বাবা, এত টাকা! যদি হেরে যাই? ব্যাপারটা আগে আপনাকে বুঝিয়ে বলি। নোটগুলো ক্যাথি ডেভনের হাতে দিয়ে রানা বলল, এই টাকা আপনাকে ধার দিচ্ছি, কারণ ধার না দিলে আমার আজ রাত্রির মন্দভাগ্যের আওতা থেকে রেহাই পাবে না টাকাগুলো। আমরা পাকা জুয়ারিরা সৌভাগ্য এবং মন্দভাগ্যের অদৃশ্য হাত উপলব্ধি করতে পারি এক আশ্চর্য শক্তির বলে, এবং সেটার নির্দেশ মেনে চলি।